ভৌতিক ঘটনা শুনতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় সত্যি ভূতের ঘটনা, তাহলে পুরানো দিনের সেই দাদু ঠাকুমার কথা মনে পড়ে যায়। তাই সত্যি ভূতের ঘটনা অবলম্বনে আমাদের আজকের নিবেদন ব্লাডি মেরী, একটি অভিশপ্ত আত্মা। অবশেষে রাত বারোটা বাজল। অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম এই অভীষ্ট মুহূর্তের জন্য। এখনই আমার স্বপ্ন পূরণের পালা। প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই। আজও কি কিছু অতৃপ্ত আত্মা পরলোকে গমন না করতে পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে, নাকি এর সবটাই মিথ্যে, গল্প লেখকদের কল্পনা ছাড়া আর কিছুই নয়? আচ্ছা, সবটাই কি কল্পনার মায়াজাল, মিথ্যা, না এর মধ্যে লুকিয়ে আছে এক চরম সত্য? ভূতের গল্পের লেখক হয়ে নিজের কল্পনা শক্তির জোরে এতগুলো লেখা তো লিখলাম, এবার তো দেখা যাক আজ সত্যি অলৌকিকের প্রত্যক্ষ করতে পারি কি না। সত্যিই আজকের দিনটা এ রেড লেটার ডে, আমার জীবনের একটি স্মরণীয় দিন। আজ আমি গ্রামের যে প্রান্তে এসে উঠেছি সেই জায়গাটার নাম উঁচু মাঠ। শুনেছি লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় এখানে বহু নিরীহ কৃষক যখন কুখ্যাত সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট সময়ে কোম্পানির কাছে খাজনা দিতে অপারগ হতো, তখন তাদের জোর করে জমিদারের লেঠেলরা জীবন্ত অবস্থাতেই এই জমিতে পুঁতে ফেলত। শোনা যায় তারা নাকি পিশাচে পরিণত হয়ে আজও জিজ্ঞাসা পূরণের জন্য ঘুরে বেড়ায় রাতের অন্ধকারে। এছাড়া কাছাকাছি আছে বাওড়, সেখানে রাতের বেলায় আলেয়া ঘুরে বেড়ায়।
উদয়বাবুর কাছেই শুনেছি কাছাকাছি জঙ্গলে নেকড়ে মানবের বসতি ও তাদের উপদ্রব। কবরখানায় রয়েছে মামদো, আর শ্মশানের কাছে আস্তাওড়া গাছে সন্ধ্যা থেকেই পা ঝুলিয়ে বসে থাকে চুড়েল। আজও অন্ধকার নেমে এলে রক্ত টকবক করে ফুটছে এরকম নবীন যুবকের সন্ধান করে বেড়ায় শাকচুন্নি বা শঙ্খিনী। আমি এখানে এসেছি একটা এক্সপেরিমেন্ট করতে, ভূত আছে কি নেই, আর তার জন্য খুঁজে বেরিয়েছি মধ্যরাত্রের অতিথি ব্লাডি মেরিকে। ব্লাডি মেরী, হ্যাঁ ঠিকই ধরেছেন, ব্রিটেনের পশ্চিম দুনিয়ার এক অভিশপ্ত পেতনি, যাকে নিয়ে কত গল্প কত উপন্যাস। এই ব্লাডি মেরিকে যার প্রেতাত্মা বলে অভিহিত করা হয়, সেই ইংল্যান্ডের রানী মেরি ছিলেন ইতিহাসের পাতায় এক ঘৃণ্য চরিত্র। কত পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যৌবনের স্বাদ মিটে গেলে তাদেরকে হত্যা করেছেন, কতবার নিজের গর্ভপাত করিয়েছেন তার ইয়ত্তা নেই। কৃষ্ণাঙ্গদের ওপর তার অত্যাচার ছিল অবর্ণনীয়। এত সব পাপের বোঝার জন্য মুক্তি পায়নি তার আত্মার, তাই তার আত্মা অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর বুকে। সর্বত্র সেই আত্মার অবাধ বিচরণ। এই গল্প শুনেছিলাম সাত বছর আগে তোরসাদির কাছে, আর তখন থেকেই ইচ্ছা ছিল ব্লাডি মেরিকে প্রত্যক্ষ করব। আজ রাতেই হয়তো উঁচু মাঠের বুকে পূরণ হতে চলেছে আমার স্বপ্ন। আজ শনিবার, তাও অমাবস্যা, প্রেতাত্মাদের মহোৎসব করার দিন। বাইরে নিকষ কালো অন্ধকার, ঘরের আলো নিভিয়ে দিয়েছি। একটা মোমবাতি জ্বেলে দাঁড়ালাম আয়নার সামনে। এসে ওটাকে ধূলি ধূসরিত দেখছিলাম। আজই পরিষ্কার করেছি। এইবার তিনবার ব্লাডি মেরিকে ডাকতে হবে, Bloody Mary please come to me বলে।
একবার ব্লাডি মেরী বলে ডাকলাম। দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল। এক পাল শেয়াল একসাথে ডেকে প্রহরের সূচনা ঘোষণা করে, কিন্তু একটা শেয়ালকে একভাবে ডাকতে তো শুনিনি। আর ডাকটাও কেমন যেন অদ্ভুত, যেন হাঁড়ির মধ্যে মুখ রেখে ডাকছে। ভেসে এলো অজানা রাত জাগা পাখির ডাক। সত্যি অপার্থিব কিছু হচ্ছে কিনা জানি না, কিন্তু আমি দেখলাম আমার মতো দামাল ছেলে যে ছোটবেলায় বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিয়ে অমাবস্যা রাতে শ্মশানে আর গোরস্থানে একলা কাটিয়েছিল, এই উঁচু মাঠের মতো জায়গায় তারও ভয় করছে। এই হেমন্তেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবার ডাকলাম ব্লাডি মেরী বলে। এবার যেন কাছেই শুনতে পেলাম ক্ষুধার্ত নেকড়ের হাড় হিম করা গর্জন। কানের ভুল একেবারেই নয়, আর আমি সস্তার নেশাও করিনি। সত্যিই যেন শুনতে পেলাম কাছাকাছি এক পাল নেকড়ে হাড় হিম করা স্বরে হুঙ্কার করছে। তাহলে কি উদয়বাবুর কথাই সত্যি? এবার আমি সত্যিই ভয় পেলাম। আর তারপর যা শুরু হলো তা কল্পনাতীত বললেও কম হবে। আজ বিকালে আকাশে কালো মেঘের চিহ্ন মাত্র ছিল না। বাইরে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ার গোঁ গোঁ শব্দ, যেন সারা উঁচু মাঠ জুড়ে আন্দি বইছে। জানালা দিয়ে দেখা যাচ্ছে যে পরিষ্কার আকাশের উজ্জ্বল নক্ষত্র, আর গাছের পাতাগুলিও আশ্চর্য রকমভাবে স্থির, শুধু কেবল শোঁ শোঁ শব্দ। কেমন একটা খটকা জাগলো মনে। যা ঘটে চলেছে কোনো কিছুই তো বাস্তবে সম্ভব নয়। ওদিকে মাঠেও পঞ্চাশ ষাটজন ছায়ামূর্তিকে দেখা যাচ্ছে, কেমন যেন অস্পষ্ট কুয়াশা দিয়ে ঘেরা, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। তারা যেন এই পোড়ো বাড়ি যেখানে আমি এসে উঠেছি ভাসতে ভাসতে সেই দিকেই এগিয়ে আসছে। না, এবার সত্যিই ভয় করছে। মোমবাতির শিখাটা কাঁপছে, যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। ছায়াগুলো কাছে চলে এসেছে।
একটা কথা আছে, মানুষের কৌতূহল অদম্য। অসীম কৌতূহল নিয়ে শেষবারের মতো ডাকলাম ব্লাডি মেরী বলে। আর তারপর যা হলো তা আমার কল্পনারও অতীত। হঠাৎই কোনো এক অজানা মন্ত্র বলে যেন অদৃশ্য হয়ে গেল মাঠের লোকগুলি। থেমে গেল নেকড়ের ক্রুদ্ধ গর্জন। আকাশ ভরে উঠল ঘন কালো মেঘে, আর শুরু হলো প্রচণ্ড ঝড়। পাগলা হাওয়া দুর্দম গতিতে আছড়ে পড়তে লাগলো বাড়িটার ওপর। আর মোমবাতির নিভু নিভু আলোয় কাঁপতে কাঁপতে আমি আয়নায় দেখলাম এক ভয়ঙ্কর দৃশ্য। আয়নায় আমার মুখের বদলে আমি দেখতে পেলাম এক সাদা গ্রাউন পরা স্ত্রীলোকের ক্ষত বিক্ষত হিংস্র অপার্থিব মুখচ্ছবি। সেই মুখের হিংস্রতা আর নারকীয় ভয়াবহতা বর্ণনা করা আমার সাধ্যাতীত। একটু পরেই দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতি। এখন শুধুই ঘন অন্ধকার। শুনতে পেলাম কেউ যেন দরজায় কড়া নাড়ছে খট খট করে। আমার ষষ্ঠেন্দ্রিয় আমার জানান দিল, এসে গেছে সেই বহু প্রতীক্ষিত ব্যক্তি, মধ্যরাতের অতিথি ব্লাডি মেরী। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।